আপনি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার না হয়ে ফাইবারের মতো মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন, চলুন দেখে আসি। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে এসে আমরা সার্চ করব বিজনেস কভার ফটো। তো এটা লিখে সার্চ করার পর আমাদের দেখেন অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে দেখেন freepik, আমরা ফ্রি পিকে একটি ক্লিক করে দেব। ফ্রি পিকে ক্লিক করার পর আমাদের দেখেন অনেকগুলো দেখেন বিজনেস কভার ফটো এখানে চলে আসবে। এখান থেকে আমরা পিএইচডি এটা সিলেক্ট করে দেব। তারপর ফ্রিতে আমরা একটি ক্লিক করে দেব। তো ফ্রিতে ক্লিক করার পর এখানে দেখেন যতগুলো আমাদের বিজনেস কভার ফটো আসবে সবগুলো কিন্তু ফ্রি। তো এখান থেকে আপনার যা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। ধরুন এখান থেকে আমি এটা চাচ্ছি, তো আমি এখানে একটি ক্লিক করব। এটা ক্লিক করার পর এখানে দেখেন ডাউনলোড, আমরা জাস্ট ডাউনলোডে একটি ক্লিক করে দেব। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের ডাউনলোডটি হচ্ছে। তো আমরা একটি নতুন ট্যাব নেই, দেখি যে ইদানিং আমাদের বিজনেস কভার ফটো নিয়ে কেউ কাজ করতেছে কিনা। তো এখানে এসে আমরা সার্চ করব fiverr.com। Fiverr.com লিখে আমরা এন্টারে দিব। যখনই আমরা এন্টারে দেব দেখেন আমাদের ফাইবার নিয়ে আসবে। তো বিজনেস কভার ফটো লিখে আমি এন্টারে দেব। যখনই আমি এন্টারে দেব এখানে দেখেন 24,000 গিগ অলরেডি এই মার্কেট প্লেসে পাবলিশ আছে। তো এখান থেকে আমরা কিছু গিগ ওপেন করে নেই, এটা নিলাম। তারপর ধরেন আমি একটু নিচে আসি, ধরেন এইটা নিলাম। তো ইনি দেখেন লেভেল 2, এনার রিভিউটা দেখেন অনেকগুলো, ঠিক আছে। ইনি $15 মধ্যে দেখেন কাজ করতেছে। তো আমরা দ্বিতীয়টায় আসি। তো এখানে দেখেন ইনিও 2 লেভেলের, এনার রিভিউটা দেখেন 157টা রিভিউ, অনেক ভালো কাজ করতেছে ইনি। ইনি মাত্র $5 দেখেন কাজ করতেছে, one high quality social media post, ঠিক আছে। ইনি কিন্তু এটা নিয়ে কাজ করতেছে। তো আমরা কিন্তু এইভাবে কাজ করতে পারি। আমরা এটা ডাউনলোড দেখেন আমাদের হয়ে গেছে। তো আমরা আমাদের দিস পিসিতে চলে আসবো। তো আমাদের দিস পিসিতে ডাউনলোডে আসলাম, এটাকে আমরা আনজিপ করে নেব। তো এটাকে আমরা আনজিপ করে নেই। এটাকে আনজিপ করার পর এটাকে আমরা ফটোশপে আমাদের ওপেন করে নেব। তো এটাকে আমি ফটোশপে ওপেন করে নিলাম। তো এটা ফটোশপে ওপেন করার পর এখানে দেখেন আমাদের এরকম চলে আসবে। তো এগুলো কিভাবে আমরা এডিট করতে পারি, ধরেন এই ইমেজের জায়গায় আমাদের ইমেজ অথবা আমাদের বাইরের যে ইমেজ দিয়েছে সেটা আমরা দিব। তো ইমেজের মধ্যে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই দেখেন আমাদের ইমেজটি চলে আসবে এইখানে। তো এইখানে আমরা ডাবল ক্লিক দিব। যখনই আমরা ডাবল ক্লিক দিব তো আমাদের কোন ইমেজটি আমরা এখানে চাচ্ছি সেই ইমেজটি আমরা এখানে নিয়ে আসব। তো ধরুন আমি একটি ইমেজ এখানে নিয়ে আসি। তো ধরুন আমি এই ইমেজটা চাচ্ছি, ঠিক আছে।
তো এইটা আমি টান দিয়ে নিয়ে এখানে ছেড়ে দিব। তো দেওয়ার পর এটা আমি বড় করে নেব। তো ধরুন আমি এরকমটা চাচ্ছি, তো আপনারা ভালো ছবি অবশ্যই দিবেন, বায়ার আপনাকে দিবে। তো আমি এরকম রাখলাম, রাখার পর এখানে দেখেন টিক চিহ্ন অথবা আমি এন্টার একটি ক্লিক দিলাম। দেওয়ার পর আমাদের যে এখানে দেখেন দ্বিতীয় যে লেয়ারটি আছে, তো এটা আমরা আইকনটা অফ করে দিব। দেওয়ার পর এখানে দেখেন ক্লোজ, আমরা এই ক্লোজে দিব। দেওয়ার পর সেভ, আমরা সেভে দিব। তো সেভে দেওয়ার সাথে দেখেন আমাদের ছবিটি কিন্তু এখানে নিয়ে নেবে। তারপর দেখেন টেক্সট, এই টেক্সটগুলো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা জাস্ট এই টেক্সটের উপর ডাবল ক্লিক দিব। ডাবল ক্লিক দেওয়ার পর এই দেখেন রিপ্লেস, আমরা রিপ্লেসে একটি ক্লিক দিব। রিপ্লেসে ক্লিক দেওয়ার পর এই দেখেন আমাদের এগুলো সিলেক্ট হয়ে যাবে। তো এইখানে আপনারা কি চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। ধরেন আমি আপনাদের দেখার জন্য দেই, তো এখানে আমি আতিক হাসান দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন, এর কালারগুলো কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এই সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু ফাইবার আপওয়ার্কের মধ্যে হিউজ পরিমাণ কাজ করতে পারেন। তো আপনারা কাজ করেন, এটা কিন্তু একটি সহজ একটি উপায়। তো এটা কিন্তু ডাইরেক্ট কপি হবে না, কারণ এগুলো আপনারা পরিবর্তন একটু করে নেবেন। এগুলো কালারটা একটু চেঞ্জ করবেন, ইমেজ চেঞ্জ করবেন, ফন্টটা একটু চেঞ্জ করবেন, করলে কিন্তু হয়ে গেল। আপনারা এর জন্য প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার হওয়া লাগতেছে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।